আমরা এখন যাচ্ছি গাড়ি নিয়ে পেট্রোল নেওয়ার জন্য, তো চলুন আমাদের সাথেই থাকুন। আমরা এখন আসছি পেট্রোল পাম্পে, এখানে আসছি তেল নেওয়ার জন্য। তো তেল নেওয়ার জন্য আমরা বড় একটা ট্যাঙ্কি নিয়ে আসছি, ট্যাঙ্কিটা ভরে নিব। আমরা গাড়িতে তেল না ভরাই ট্যাঙ্কিতে করে তেল নিয়ে যাই। আর এই জায়গায় আমাদের ট্যাঙ্কি ভর্তি হচ্ছে। রোড রোড ভালো করে বসিস, পড়ে যান না যাস। হ্যাঁ, কোনটা তো?
আমরা একটা এখন পেট্রোল পাম্প থেকে বাসার দিকে রওনা দিছি।
হ্যাঁ, আস্তে করে ক্লাসটা ধরবো।
হ্যাঁ,
আর যে অনেকে আসলে বোঝে না যে ব্লগ ভিডিও আর টিকটক ভিডিও আলাদা। মানুষ ভিডিও করে দেখলেই মনে করে যে আসলে টিকটক ভিডিও বানাচ্ছে, এটা ঠিক না, কোনো সমস্যা
চাপাই না রে ভ্যান দিয়ে এরা নিজে কি মনে করে রাস্তাটা যা
খারাপ। এবার পাঠাইছি নাম নামে ভিডিও করে। অবশেষে আমরা তেল নিয়ে চলে আসলাম পেট্রোল পাম্প থেকে। এ হলো কাকার গাড়ি, মাথাটা দেখেন কি অবস্থা, কি সুন্দর। এটা মডিফাই করা হবে, তারপর এটা সুন্দর দেখা যাবে। ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি কম্পিউটার শেখার জন্য। আমাদের সাথে আরো দুইজন ছিল, এই বাংলা দুটা চলে গেছে আমাদের ছাড়ে ছাড়ে। পাঁচ দশ মিনিট দেরি হতেই পারে, তাই বলে ছাড়ে যাওয়া লাগবে এটা কোনো কথা? এই বিষয়ে সুমন কিছু বল।
আমি আর কি বলবো, আমার কিছু বলার নাই, এটাই আমার সংক্ষিপ্ত বক্তব্য।
ওরা খাবা গেছে, খাবা।
কি খাবার গেছে? আমরা এখন চলে আসছি কম্পিউটার ট্রেনিং সেন্টারে, আর এখানটা এসে আমরা শুরু করে দিয়েছি কম্পিউটার চালানো। আজকে আমরা নতুন কিছু শিখবো, সেটা হলো কি যেন বলো ওটা, ওটা কি বলে রে?
আমরা করিছো
ওদের কালকে কি শিখছি?
কালকা এরা শিখছি, দেখে দাও।
ক্যাশ মেমো বানানো।
এরা শিখছি আমরা এটা।
কালকে আমরা শিখছি ক্যাশ মেমো বানানো, ক্যাশ মেমো। আর আজকে নতুন কিছু শিখবো।